ক্ষতি টতি নিত। এখন যে হাফ বিচ্ছাদ হইতেছে, আমি কই যে কি কারণে হইতেছে, ওই যে একাত্তরের যে সংবিধানগুলি ছিল, এক দেশ থেকে আরেক দেশ রাষ্ট্র আপনারা ওই চিন্তায় আসে নাই আনলায়, ওই স্বাধীনতা এবং সেইটার যে একটা স্বপ্ন, সেইটার যে লোকজন মারা গেছে, এটার যে ইতিহাস সম্পূর্ণ কিছু বিলুপ্ত করবো।
হুম,
ওই যে গড়ের মানুষ মাতবরে তারা যে হচ্ছে, এটার একটা সনদ পাইতো, মানে সার্টিফিকেট পাইতো।
সার্টিফিকেট পাইতো।
এটা হলো গড়ের যা, এটা একটা রাষ্ট্রের লোক হইতো, বেশি করতাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুধু না, শুধু না, শুধু না, তাহলে ওই একাত্তরের একটা ঠিক থাকবো।
শুধু না,
এরকম আমার মানুষ ওই বিদেশি চক্রান্তের মধ্যে
ফুলার মানুষ গিয়ে হয়ে গেছে বড় বড় মন্ত্রী, এই যে তো
তাহলে তাহলে হার মধ্যে ভোট দেওয়ার নাই, নার মধ্যে দিতাম।
না, তাহলে ওই আপনার যে মরিয়া বা
যারা পাস করবে এরা আল্লাহ জ্ঞান শক্তি দিত না, এরা পাস করবো।
এইটা বাস্তবায়ন
হ্যাঁ না করে এরা এটা
আর পরশু দিন বাস করছে।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা ব্যাগ কিছু বলে থই দিছ, অনেক গাতা বলবার লাগে আরেক বেলা এরা আমরা হক হইয়া গাতা বলে দিলা, ঢের বাঁচাই দিলা।
হ্যাঁ,
right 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 right. এইটা তো জানতাম না, জিনিসটা বুঝলাম তো।
মুসলমান রাষ্ট্র কায়েম হইতেছে মধ্যপ্রাচ্যে, আর হারামদাদা উঠে দেখা যাবে উঠে টাকা এই যুদ্ধ হয়েছে নদী মধ্যে যে যুদ্ধ হয়েছে, সেইটা ওই যে বোমার আবিজাবি না সংগ্রহ করে, মানে ওই মেসেজে
আমি লাগে উনি
হ্যাঁ
এই সুরের কথা বিচার করে আমরা
হ্যাঁ,
আমার কথা নেই, সেই ক্ষয়ক্ষতি হয়েছে একবার ক্ষমতা আছে দিবার পারবো
আমি কয়ে যে এক কলম লাগছে, আমি শিক্ষিত না অশিক্ষিত, যদি না যায় আর এরাই হলে ওই সুরের কানসা দিলে মুসলিম হেরার কথা শোন, আমি কয়ে দিলাম।
মানে হার মধ্যে ভোট দিলে বাবা রে, তাহলে তো এর মধ্যে ঘাপলা আছে, এটা তো জানতাম না।
হ্যাঁ,
কাপড় আছে না, হেরা যা কিছু করছে এটা প্রতিনিধিত্ব হয়ে যাবো।
দেশ পরিচালনা যদি দেওয়া লাগে,
হে দাদা, আপনি কিছু করেন নাকি? আপনি করেন কিছু করেন নাকি?
এই ভাই অনেক বুঝে, এই ভাই বুঝলেও আমি যে কথা,
বুঝলাম, ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে,
আমার কথার মধ্যে উনি প্রতিবাদ করবেন, কারণ উনি জ্ঞানী মানুষ।
একেবারে।
আরেকটা জানিয়ে যান, যদি খালি এই দেশটা সুন্দরভাবে চালানি লাগে মহামারী থেকে বাঁচাইতে চান, তাহলে ওরা যে করে আছে আমি তো পক্ষ না, ওই ধানের শীষ যাইতে হবে তাহলে পক্ষ না, ওই ধানের শীষ যাইতে হবে তাহলে দেশটা স্থিতিশীল থাকবে।
হ্যাঁ ঠিক আছে,
আর যখনই ক্ষমতা বইয়ারা এই না গিয়ে হানি করছে, একটা বেশি বেশি করবে, মানুষকে মানুষ করবে, মেয়েকে মেয়ে করবে না, আলকাতরা লাগাইবো।
স্থিতিশীল থাকবো, হালকা তো লাগাইবো।
হ্যাঁ,
রে এত কিছু জানতাম না।
এক কথায় ধানের শীষ, দেশ ঠিক রাখতে হলে আমি তো পক্ষপাতিত না।
ধানের শীষ, ধানের শীষ।
এবারে যখন সরকার হইব, এবারে আল্লাহ জ্ঞান শক্তি দিত না, এইবারে তো এই করবো।
হ্যাঁ, সংবিধান তারা তৈরি করবো।
আল্লাহ দিব তারে ক্ষমতা।
তাহলে হাড়া করতে কে আইলো আর নাড়া করতে কে আইলো?
হাড়া আইলো হলে বাঁচবার লাগিয়া।
পরশু দিন যে মারছে মাইরে যে বড় হয়েছে, এটা সনদ পাওয়া লাগে ওই হাইকোর্টে দাবি করছি, ওই ইংলিশ মহিলাদের দাবি করছেন, দাবি করলে আমরা যদি যাই না, আমরা তো অস্থায়ী, আর হাইকোর্ট করেছে জনগণ রায় না দিলে পারতাম না।
হ্যাঁ, তাহলে তো জনগণ হচ্ছে আসল আদালত নাকি?
হ্যাঁ, জনগণ বুঝে গেছে যে কোনটা করবেন আপনি।
এই আসলে।
ওই একাত্তরের যা কিছু সব বিলুপ্ত, তারা তো বছর দিন বলছে এইটাই কি
হেরাটা ঠিক, 24 সালেটা ঠিক, 24 সালে হেরা করছে, এটা আল্লাহর হুকুমে সরছে।
না হারা করছে না তো। হ্যাঁ,
কোন হেরা ক্ষমতা থাকিয়া এই যে ক্ষয়ক্ষতি দেশের করলো, এটি খেলা ক্ষতিপূরণ দিব আমার বুঝান।
বাড়িওয়ালা তারা এটা সনদ
ক্ষতিপূরণ খেলা দেবো এর লেগে তো এটা খুব ঝামেলা আছে।
দিলে আমরা স্বীকৃতি পাই হেরা বাচ্চা করবো
তোমার দাদা মরছে, তোমার চাচা মরছে গুলি গায়া এই বাদ দেয় দিনে বলা আনগুলা হয়েছে, হেরারে রায় দিবা, এরাও তো থাকতো না
রেজাকারের কোথায় নিতে।
থাকতো না তো, এই নির্বাচন শেষ হলে তো থাকতো না তারা।
বলে।
তাহলে তাহলে হাডা কি এটা লিখে দিছে যাতে তার উপরে কোনো চাপ নাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে বুঝতে পারছেন হকলে
হন্যার বাড়ি ভাঙছে, মাজার ভাঙছে, এই রায় দিতাই
লোক মরছে, 500 পুলিশ মরছে।
এটা খুব খারাপ করছে। 200 বছর আগে থেকে যদি এই দেশে অলিউল্লাহরা চলতে পারে মাজার দরবার।
বিরুদ্ধে যেটি করছে রায় দিতেন, সূর্যিরে রায় দিতাই।
ঠিক আছে, ধন্যবাদ।